গাইস, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি যখন একটা নতুন বাইক কিনে বাসায় নিয়ে যাওয়ার পরে একটা সমস্যা ধরা পড়ে অথবা একটা প্রবলেম ধরা পড়ে, তখন আপনার এতটা খারাপ লাগবে, তখন শুধু একটা কথাই আপনার মনে হবে যে এই সম্পর্কে যদি আমার আরেকটু অভিজ্ঞতা থাকতো বা ধারণা থাকতো, তাহলে হয়তো আমার আজকে এই বিপদটা হতো না বা এমন খারাপ লাগাটা কাজ করতো না। অনেকেই আছেন, অনেক দিনের স্বপ্ন থাকে যে একটা নিজের বাইক থাকবে। সেই বাইকটা কেনার আগে অবশ্যই কয়েকটা মিনিট খরচ করে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনার বাইক কেনার পরে কোনো ধরনের আফসোস করতে হবে না। আজকের ভিডিওতে আমি যে যে জিনিসগুলো ব্যাখ্যা করব বা বর্ণনা করব সেগুলো যারা নতুন রাইডার আছেন, I mean একদম প্রথমবার বাইক কিনতেছেন অথবা আপনি আগে থেকে অভিজ্ঞ অনেকগুলো বাইক রাইড করছেন, তাদেরও কিন্তু এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। আপনি মনে করতে পারবেন যে নতুন বাইক কিনতে যাচ্ছি, নতুন বাইকে কি আর প্রবলেম থাকতে পারে বা কি বা দেখার আছে, কিন্তু না, অনেক উদাহরণ আছে যে বাইক কেনার পরে কিন্তু অনেক ধরনের প্রবলেমে পড়ছে গ্রাহকরা। সো আজকের ভিডিওতে আমি সেই সব বিষয়গুলো উল্লেখ করব যেগুলো আপনার বাইক কেনার আগে অবশ্যই জানা উচিত। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। বেশি কথা না বলে শুরু করতেছি আজকের ভিডিও।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। ডুবিলে ডুবিব, ভাসিলে ভাসিব।
গাইজ, ধরে নিলাম যে আপনি একটি বাইক অলরেডি চুজ করে ফেলছেন যে কোন বাইকটা নেবেন। যদিও বাইকটা চুজ করার অনেকগুলো বিষয় আছে যে আপনি কিসের জন্য মূলত বাইক কিনতে চাচ্ছেন, কি কাজে ব্যবহার করার জন্য, সেটা নিয়ে কিন্তু বিস্তর আলোচনা করা যায়, সেদিকে আর না গেলাম। শুধু আজকের ভিডিওতে আমি জানাবো যে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন বাইক কেনার সময়। সো আমি ধরে নিলাম যে আপনি একটি বাইক অলরেডি চুজ করছেন। সো এই বাইকটা এখন প্রশ্ন আসে যে আপনি অফিসিয়াল নেবেন নাকি আনঅফিসিয়াল নেবেন। এখানে আমি অবশ্যই বলবো যে অফিসিয়াল বাইক নেবেন। আপনার নিকটস্থ যে শোরুমগুলো আছে, ব্র্যান্ডের শোরুম মানে নিজস্ব শোরুম, সেখান থেকে অবশ্যই কিনবেন। কারণ আনঅফিসিয়াল এবং অফিসিয়াল বাইকের মধ্যে কিন্তু অনেক রকম পার্থক্য আছে। সেটা নিয়ে আশা করি নেক্সটে একটা ভিডিও আনবো, সেখান থেকে আপনারা জানতে পারবেন। চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শুধু এখানে বলবো অবশ্যই অফিসিয়াল বাইকের দিকে যাবেন। সো অফিসিয়াল বাইকের অনেকগুলো সুবিধা, যেমন অফিসিয়াল বাইকে অনেক ধরনের শিডিউল সার্ভিস থাকে, সেগুলো পাবেন, পার্টসের গ্যারান্টি পাবেন, অনেক রকম সুবিধা থাকে। সো অবশ্যই অফিসিয়াল বাইক কিনবেন। সো এখানে বাইক কেনার সময় প্রধান প্রধান যে জিনিসগুলো সবাই দেখে সেটা হচ্ছে বাইকের মাইলেজ, বাইকের পারফরমেন্স এবং বাইকের গুড লুকিং এবং বাইকের রিসেল ভ্যালু, মানে পরবর্তীতে আপনি বিক্রি করতে চাইলে সেটার কেমন দাম পেতে পারবেন বা বাইকটির মার্কেটের চাহিদা কেমন, বাজারে চাহিদা কেমন। সো এই জিনিসগুলো কিন্তু সবগুলো একটা বাইকে আপনি খুঁজে পাবেন না। তো আপনার এখান থেকে যে জিনিসটা সবথেকে বেশি দরকার সেটার উপরে ফোকাস দিয়ে আপনি একটি বাইক সিলেক্ট করতে পারেন।
তোমারে।
সো ধরে নিলাম আপনার বাইক সিলেক্ট করা শেষ। এবার আপনি যে কোনো একটা শোরুমে যাবেন এবং শোরুমে যাওয়ার সময় অবশ্যই যেই যেই জিনিসগুলো কাগজপত্র কাছে নিয়ে যাবেন তার ভিতরে মেইন হচ্ছে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ড এবং তার একটা ফটোকপি। এবং এখন কিন্তু বাইক কিনতে অবশ্যই লার্নার কার্ড লাগে। সো ড্রাইভিং লাইসেন্সে যারা অ্যাপ্লাই করেন নাই অবশ্যই আমার চ্যানেলে একটা ড্রাইভিংয়ে কীভাবে অ্যাপ্লাই করতে হয় তার ভিডিও আছে, সেটা দেখে একটা লার্নার কার্ড বের করে নিতে পারবেন সাথে সাথে 5-10 মিনিটের ভিতরে। সো ওইটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন একটা ফটোকপি করে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি। অ্যান্ড গাইস, বাইক কেনার আগে আপনার অবশ্যই কিন্তু বাইকের কাগজ এবং পেপারস করার টাকাটা ম্যানেজ করে রাখা অবশ্যই ভালো, এবং পরে করতে চাইলেও করতে পারবেন, সমস্যা নাই। তবে আমার মতে সাথে সাথে বাইক কেনার সাথে সাথে করা ভালো এবং বাইকের যে শোরুম থেকে কিনতেছেন সেখান থেকে করা আরও বেশি ভালো। সো এরপরে আসি, বাইকটা যখন আপনি কিনবেন বাইকটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ বাইকগুলো যখন বাইরে থেকে ইম্পোর্ট হয় তখন কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনার শোরুম পর্যন্ত বাইকটা পৌঁছায়। এই পর্যন্ত কিন্তু অনেকভাবে বাইকে আঘাত লাগতে পারে, স্ক্র্যাচ পড়তে পারে। সো বাইকটা চারিদিক থেকে আপনি ভালো করে ঘুরে ঘুরে দেখবেন যে কোথাও স্পট আছে কিনা বা স্ক্র্যাচ আছে কিনা, সেটা অবশ্যই ভালো করে চেক করে দেখে নেবেন। এরপরে দেখবেন যে আপনার ব্যাটারি কানেকশন দেওয়ার পরে আপনার সেলফ স্টার্টটা ঠিক আছে কিনা এবং কিক স্টার্টটা ঠিক আছে কিনা, দুইটাই কিন্তু চেক করে নিতে ভুলবেন না অবশ্যই। কারণ আমার একটা ফ্রেন্ডের সাথে এমন হয়েছে যে কিক স্টার্ট নিচ্ছিল বাট সেলফ স্টার্ট নিচ্ছিল না। সো অবশ্য তারা এটা সলভ করে দেয় সার্ভিসিংয়ের সময়, তারপরেও আপনার নতুন বাইক আপনার মন খারাপ হতে পারে, তার জন্য আগে থেকে চেক করা ভালো। এরপরে যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে আপনার ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার। আপনার যেই বাইক কেনার ফর্মে আপনার এই নাম্বার দুইটা কিন্তু উল্লেখ থাকে, সেই কাগজের সাথে আপনার বাইকের নাম্বারগুলো ভুল হয়েছে কিনা সেটা অবশ্যই মিলিয়ে দেখবেন। গাইস, এরপরে আমি আমার নিজের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের মনোটন বাইক কেনার সময় হচ্ছে আপনার যেই বাইকের যে সুইং আর্ম যেটাকে বলে, হয়তো আপনারা চিনবেন, ইঞ্জিনের পেছন থেকে চাকা পর্যন্ত, পেছনের চাকা পর্যন্ত দুই পাশ থেকে যে মোটা আর্মটা থাকে সেটাকে সুইং আর্ম বলে। এবং এই আর্মগুলো কিন্তু অবশ্যই হচ্ছে ঝালাই দিয়ে লাগানো থাকে এবং ঝালাই করার পরে রং করা থাকে। সো এটার ভিতরের পাশে যেখানে কিন্তু চোখ তেমন একটা যায় না, খুব খেয়াল করে দেখতে হয় তাহলে হচ্ছে বুঝতে পারবেন, সেখানে কিন্তু জং ধরা ছিল নতুন অবস্থায়। মানে বুঝতেছেন, একটা বাইক নতুন কিনছি জং ধরা অবস্থায়, তো সেটা আসলে 2-1 মাস পরে যে চোখে পড়ে, সো তখন কিন্তু আসলে বাইকটা ফেরত দেওয়ার বা বদলানোর কোনো সুযোগ ছিল না। তো অবশ্যই দেখে নেবেন বা ভালো করে যাচাই করে নেবেন বাইকটা কেনার আগে। So guys, that's it for today. যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছিলেন পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
বাসিব।